পুরা মসজিদ উপরে নিয়ে ওই হারাম খোর যায় আমি দেখব আমরা দেখব বলুন ভালোবাসার জায়গাতে নিজেকে আসতে পেরে অনেক গর্ববোধ মনে করছি সাথে সাথে আমি সর্বপ্রথম সম্মান জানাচ্ছি যেহেতু সম্মানিত ব্যক্তিকে সম্মান অবশ্যই দিতে হবে তিনি আলেমে দিন আলেমে হক আহলে সন্নাত আল জামায়াতের হাতিয়ার আমাদের লেকচারার্স অ্যাসোসিয়েশন অব বেঙ্গলের ফুটন্ত একটা ফুল জনাব আলহাজ মৌলানা মুফতি ফিরজাদা মহিব্বিল্লা হুসাইনি ভাইজান হুজুর কেবলাকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি এই সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি সাথে সাথে আমাদের লেকচারার্স অ্যাসোসিয়েশন অব বেঙ্গলের যিনি প্রেসিডেন্ট সাহেব জনাব ডাক্তার আবদুল্লাহিল মারুফ আমিনী সাহেবকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি সাথে সাথে আমাদের লেকচারার্স অ্যাসোসিয়েশন অব বেঙ্গলের সেক্রেটারি সাহেব জনাব মাওলানা সাদ্দাম হোসেন সাহেবকে আমি সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি সাথে সাথে জনাব মাওলানা জামাল বিন ইব্রাহিম ভাইকে সংগ্রামী অভিনন্দন সাথে সাথে আমাদের জনাব মাওলানা কুতুবুদ্দিন ভাই ছিলেন তারপরে অল সম্মানিত ওলামা হাজরাত সহজ্ঞানী গুণী বুদ্ধিজীবী সামনে যতজন রয়েছেন আল্লাহকে সাক্ষী রেখে বলুন এই যে কাজ বেদিনরা করছে এই কাজটাকে কি আপনারা সাপোর্ট করবেন সত্যি করে বলছেন এই মাইকটা তুলিছি হাতে করে আপনারা মনে করছেন মনে হয় নিজেকে বড় হওয়ার চেষ্টা করছে এই যতজন ব্যক্তিত্ব বসে আছেন একটু উপরে বসে আছেন আপনারা একটু নিচে আছেন এটার জন্য কি আপনারা দুঃখ প্রকাশ করছেন নাকি একটা কথা মাথায় রাখবেন যখন ইমাম সাহেব আল্লাহ আকবর বলেন না তেনার পিছনে মুক্তি দিয়ে কি বলেন একটা দায়িতু বিহাদ আল ইমাম নবী পাক সাল্লামের জামানা থেকে হয়ে আসছে নবীপাক ইমামতির জায়গায় ছিলেন বড় বড় পয়সাওয়ালা সাহাবারা নবীপাকের পিছনে একটা দায়িত্ব বিহাদাল ইমাম বলে নামাজ পড়েছেন ওই থেকে ওই জায়গা থেকে আমাদের আজকের শিক্ষা নিতে হবে যে ইমাম থাকবে সামনে মুক্তাদি থাকবে পিছনে এই মানার সিফাতটা যদি আপনাদের মধ্যে থাকে কোন কালার কোন রং কি হচ্ছে না হচ্ছে দেখার দরকার নেই ইমানের উপরে যখন বেঈমানরা আঘাত দেবে তখন ওলামারা যদি আগিয়ে আসে পিছনে আগামীতে আপনারা ছিলেন আজও আপনারা আছেন না থাকবেন না আছেন তো কেন একটা কথা ভালো করে আপনাদের বুঝে নিতে হবে এই যে ওয়াকফ সম্পত্তি যেমন নামাজ আমাদের জন্য ফরজ রুজা আমাদের জন্য ফরজ জাকাত আমাদের জন্য জন্য ফরজ সাহেবের হিসাবদের জন্য হজ করা ফরজ ওয়াকফ সম্পত্তি আমার বাচ্চা যারা আমার পূর্বপুরুষরা আল্লাহর রাস্তায় দান করে গেছেন আপনি যদি নিজেকে ইমানদার দাবি করেন এই ওয়াকফ সম্পত্তিকে বাঁচানো আমাদের জন্য ইমানি দায়িত্ব ফরজ আপনি কোথায় বাস করছেন আল্লাহর জমিনে কার দেওয়া নিয়ামত খাচ্ছেন আল্লাহর কার দেওয়া নিঃশ্বাস নিচ্ছেন আল্লাহর কার দেওয়া নিঃশ্বাস ফেলছেন আল্লাহর তাহলে আপনি যদি স্বীকার করেন যে জমিন আল্লাহর এ আসমান আল্লাহর এ চন্দ্র আল্লাহর এ তারকা আল্লাহর তাম পৃথিবী আল্লাহর তাহলে ইমানদাররা ঘাবড়ানোর দরকার নেই ইনশাল্লাহ এমন একটা দিন দেখে নেবো নারাই মানছি না মানবো না বিজেপির এই কালো মানছি না মানবো না নারাই তগবীর আরে ইমানদাররা আজও সচল হবে না পরিবর্তন হবে না তো মরে যাওয়ার পরে হবেন বুকে বিন্দু মাত্র রক্ত থাকতে সাদা কাফন থেকে বেঁধে নেন কটা মসজিদ খাদিয়ার উপরে নিয়ে ওই হারামখোর যায় আমি দেখব আমরা দেখব বরুন ইনশাল্লাহ মসজিদ লিয়ে নেবে বাবা গেলে সম্পত্তি হ্যাঁ জমি কার আমরা বলেছি আর আল্লাহ ইলাহা ইল্লাহ দহু লা শরীকা আলা অ সাধু আল্না মোহাম্মাদের আব্দু হ রসোল আরে দাড়ি দেখলে তোমাদের অ্যালার্জি হয় না টুপি পরলে দেখলে রাস্তায় তোমাদের অ্যালার্জি হয় না একটা মুসলমান লোক নামাজের সময় হয়ে গেছে একটু নামাজ পড়বে আরে তোমাদের ওইটা দেখলে অ্যালার্জি হয় না কষ্ট হয় না কেন ভাই আমরা তো বাংলায় বাস করি যে বাংলায় জামান আমিরের শরিয়ত ভালোবাসার মন মানসিকতা তৈরি করে দিয়েছিলেন এ মুসলমানেরা দাদা হুজুরের ভক্তদের বলে যাচ্ছি ভালোবাসাটাকে খুলে রাখুন পুকটাকে করে রাখুন একদিন দেখবেন যারা নামাজের মসজিদের বিরোধী করছে ইনশাল্লাহ তারাও করে ফেলবে তবে একটা কথা আপনাদেরকে বলে যেতে চাই আপনি বলবেন উনি ভালো উনি খারাপ আপনি বলবেন উনি ভালো উনি খারাপ আরে ভালো মন্দ ভালো মন্দ বিচার করছেন হ্যাঁ বাবরি মসজিদে চলে গেল কি করলেন আরে কি করলেন বলুন এতগুলো কি করলেন লাস্ট কামড় দিয়েছে চারটে কামড় হয়েছিল বাবরি মসজিদ এবারে লাস্ট কামড় এই লাস্ট কামড়ে যদি আপনারা মাথায় কাপনটা না তুলে নেন তাহলে দেখবেন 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 কতটা খেলা আগিয়ে গেছে তাই আপনাদের হাত দুটো অনুরোধ করে বলছি যেমন নামাজের শেষদায় সুবহান আর রব্বি আল বলে আল্লাহকে সাক্ষী দেন আল্লাহ আপনি বাঁচিয়ে রেখেছেন খাচ্ছি দাচ্ছি আপনার শেষদা করছি শুক্রিয়া করলাম তেমনি ইমানদার হিসেবে